হ্যালো ইউটিউব ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমাদেরও মোটামুটি দিন চলে যাচ্ছে। যাই হোক, আজকের এই ভিডিওটা হচ্ছে একদমই আলাদা। পরপর তোমরা যেহেতু সব ভিডিও দেখে এসছো, আজকের এই ভিডিও তোমরা দেখে যাও, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। হ্যাঁ, সব মেয়ের স্বপ্ন থাকে নর্মালি যে আমাদের বিয়েটা খুব ধুমধাম করে হবে আর খুব সুন্দর ডেকোরেশন হবে। একটা কথা জানো তো, সবার কপালে সব কিছু থাকে না। আজ হলো আমাদের অধিবাস, দুজনের একসঙ্গে অধিবাস হয়েছে, যেটা স্বপ্নও দেখিনি সেটা রিয়েলে হচ্ছে। যাই হোক, আমার থেকে কিন্তু খুবই ভালো লাগছে। এর আগের ভিডিওতে তোমাদেরকে আমি বলেছিলাম আমার বিয়েটা মন্দিরে হওয়ার কথা ছিল, কিন্তু আমাদের এই যে লোকজন দেখতে পাচ্ছ এরা কেউ আমাদেরকে মন্দিরে করতে দেয়নি। ওরা আমাদেরকে বারবার করে বললো মন্দিরে সব কিছু রিচুয়াল ঠিকঠাকভাবে হয় না, যেইভাবে হোক কলা গাছ গাড়িয়ে হোক যেইভাবে হোক আমরা তোদের বিয়ে বাড়িতেই দেবো। আর এখানে তো তোমরা দেখতেই পাচ্ছ আমার ছোটো মা আমার হবু বরকে হলুদ দিচ্ছে। সত্যি কথা বলতে আমাদের বাঙালিদের মধ্যে রিচুয়ালগুলো খুব ভালো লাগে, আর আমার বিয়ের যে রিচুয়ালগুলো ছিল একেবারেই আলাদা, একদম ধরা যায় আগের দিনের মতো। আর যেহেতু এখনকার মানুষরা কত সুন্দর ডেকোরেশন করে হয় আর কি, তেমনটা আমারটা হয়নি, একেবারেই ধরা যায় আগের দিনের মতো। আর এখানে দুই ঠাম্মি আমার হবু বরকে এমন হলদি মাখাচ্ছে, মানে পুরো গা শরীর হলুদ হলুদ হয়ে গেছে, দাদু দিচ্ছিল। আর এটা হচ্ছে আমার বান্ধবী মল্লিকা। মল্লিকাকে নিয়ে দুটো কথা বলি। ওর সাথে আমার পরিচয় ক্লাস 3 থাকতে, আমি যখন এখানে ঘুরতে আসতাম তখন থেকে ওর সাথে আমার পরিচয়, আর এখনও কথাবার্তা আমাদের হয়। তো আমার বিয়ে শুনে ও আসছিল দেখার জন্য আমাকে। যাই হোক, ওকে আমি বলিনি, বলতে ভুলে গেছি, তার জন্য সরি। আর এখন আমি বাড়িতে তো করছি না বিয়ে, আমি যেহেতু আমার ছোট মা ছোট বাবার বাড়িতে করছি।
শুধু জন্ম দিলেই যে মা বাবা হয় এটা কিন্তু না। দেখো, ওরা আমার এত বড় কর্তব্য পালন করলো, তাকে কি আমি ছোট মা ছোট বাবা বলতে পারি না?
কথায় আছে না, আপন হতে গেলে রক্ত সম্পর্ক লাগে না। যাই হোক, এবারে আমি ছোট বাবা ছোট মাকে প্রণাম করে নিলাম। আর
আমার পাশে দাদু বসে বসে আমার মজা করাচ্ছিল, বলতেছে আর বিয়া করবা, বিয়া যে কত মজা। যাই হোক, এখন দুই ঠাম্মা মিলে আমাকে বরণ করছিল। আর সত্যি কথা বলতে আমি ঠাম্মার সেরকমভাবে আদর পাইনি, তবে এখানে এসে এই ঠাম্মাগুলো দুদিন আমাকে এতটা ভালোবাসা দিয়েছে, সত্যি কথা বলবো আমি যতদিন বাঁচবো ততদিন কখনোই ভুলবো না। অনেকটা ভালোবাসা দিয়েছিল। আজকে ওরা না থাকলে হয়তো এরকম করে এই জিনিসগুলো হয়তো হতো না। সত্যি দুদিনের মধ্যে অনেক ভালোবেসে ফেলেছিলাম। যাই হোক, এবার আমার সব পুরো সম্পূর্ণ ভিডিও তোমরা দেখো।
আর আমার বিয়ের কুলাটা ঠাম্মা সাজিয়েছিল। আমাদের ভাষায় তো বাঙালি ভাষায় কুলাই বলে, তোমাদের ভাষায় কি বলে আমি জানি না। যাই হোক, এবারে দাদু আমাকে বরণ করছে। আর এই দাদুটা আমার নখ কাটিয়েছিল, তার কারণ এই দাদুটা হচ্ছে শিল। আর ওই যে বলেছিলাম কম সময়ের মধ্যে আমাকেও ভালোবেসে ফেলেছিল আর আমিও ভালোবেসে ফেলেছিলাম। যাই হোক, ওরা না থাকলে হয়তো এই জিনিসগুলো এভাবে হতো না। যাই হোক, এবারে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের জন্য না হোক আমার জন্য ভিডিওটা করেছি, কারণ বিয়ে জীবনে একবারই হয়, তোমরা না দেখো আমি দেখবো বারবার। আর দেখা হচ্ছে পরের ভিডিও।